Nursery যে সকল দেখি আমরা, সেই সকল নার্সারিতে সবসময় আমরা এসে দেখি ভালো ফুল গাছ কি আছে, ভালো ফল গাছ কি আছে, ভালো ফুল ফল ডেফিনেটলি আমরা চাই। আর আজকে ঠিক সেই রকমই একটা নার্সারিতে আমি পৌঁছেছি। আর আপনাদের সামনে প্রকৃতির যে শোভা, একটা প্রকৃতি সুন্দর হয়ে থাকবে, তার মধ্যে কোনো সুন্দর একটি পুকুর থাকবে, তার পাশে গাছ, তাতে কোনো পানকৌড়ি বসে মাছের অপেক্ষায় রয়েছে, আর গাছে ঝুড়ি ঝুড়ি ফল, যেমন ছড়া ছড়া ফল দেখতে পাচ্ছেন ঝুলছে, ঠিক সেই রকমই একটি জায়গায় আমি পৌঁছে গেছি। তার সঙ্গে রয়েছে আরো অনেক কিছু, প্রচুর পরিমাণে আপনার দারুণ দারুণ গাছ, একদম হাত বাড়ালেই ফল। দেখুন আম ধরে গাছেতে ঝুলছে, সেই রকম এক নার্সারি। ঠিক সেই রকমই নার্সারির জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর হয়ার কালেকশন, এক্সোটিক প্ল্যান্ট যেগুলোকে বলা হয়, যেসব গাছ সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমরা খুঁজি অ্যাডেনিয়ামের টাওয়ার, বনসাই অ্যাডেনিয়াম বা বনসাই টাইপের কিছু গাছ, যে গাছগুলোকে সচরাচর কোনো জায়গাতেই দেখতে পাই না। হ্যাঁ, আমরা চলে এসেছি Blooming Partner Nursery, Liluah, Howrah, সেই জায়গাতে পৌঁছেছি। আর যেখানে এই অ্যাডেনিয়ামের এইরকম ঠিক বড় বড় টাওয়ার বলুন আর বনসাই প্যাটার্নের গাছগুলো, সেগুলো কিন্তু থরে থরে সাজানো রয়েছে। তার সঙ্গে রয়েছে আমাদের সুন্দর মনে ধরার মতন সেই জবা, রেডি করা গাছ, পট সমেত রেডি করা গাছ। এইরকম ধরনেরই কিছু আজকের প্রতিবেদনে থাকছে আপনাদের জন্য। যারা খুঁজছেন, যারা চান এইরকম ধরনের নার্সারি, নার্সারি অনেক আছে, অল্প পয়সায় অনেক রকম গাছ বাড়িতে নিয়ে যাই, গিয়ে রেডি করতে করতেই মারা যায় না। এখানের গাছ একটু অন্যরকম, অন্যরকম চিন্তা করেই গাছগুলো করা হয়েছে। একদম যারা খুঁজছেন পার্টিকুলার ভালো গাছ, ভালো জায়গা, সুন্দর পরিবেশ, সেই পরিবেশেই আসুন ঢুকে পড়া যাক। প্রতিবারের সমস্যা, ভিডিও করতে যাই দাম বলি না, দাম নিয়ে খুব চিন্তিত হন আপনারা, ভিডিও দেখেন। কিন্তু আজকে যে ভিডিওটি সিনেমেটোগ্রাফি যেভাবে করা হচ্ছে, সেখানে আপনারা দেখতে পাবেন প্রচুর গাছ। দেখুন কি সুন্দর। আজ অমিতের সাথে এই নার্সারিতে অভিজিৎ হর্টিকালচারের অনবদ্য ভিডিও।
পুরো জায়গাটি ঘুরে দেখাবো, অনেক কিছু পাওয়ার আছে। যারা বারবার বলছি, যারা কিন্তু গাছ বাড়িতে সাজাবার জন্য পার্টিকুলার করতে চান, বনসাই রেডি গাছ করতে চান, ঠিক সেই রকম। আর পাশে বসে রয়েছি যেখানে, সেখানে রয়েছে অপরন্ত ক্যাকটাস, একদম রেডি গাছ, ফুল ধরা ক্যাকটাস গাছ পর্যন্ত এখানে রয়েছে। আমি বলবো একটু একটু তুলে ধরতে এই জায়গাটি পার্টিকুলার, যেখানে আপনাদের ফুল সমেত ক্যাকটাস আমরা কিন্তু দেখিয়ে দিতে পারি। এখানে ফুল ধরে রয়েছে, এখানেও ঠিক ফুল ধরে রয়েছে, এইরকম ধরনের গাছ রেডি। ওপাশেও রয়েছে প্রচুর গাছ, বড় বড় ক্যাকটাস। সবকিছু কিন্তু আলোচনা হচ্ছে, সঙ্গে থাকতে হবে, জানতে পারবেন আরো অনেক কিছু। আর আপনাদের খুব পরিচিত মুখ, সেই মুখকেও তুলে ধরবো, সঙ্গে থাকুন। নার্সারিতে আসি, আর সেই নার্সারিতে একটুখানি বসার জায়গা, সুন্দর পরিবেশ। আমি যেটি বলেছিলাম আজকের যে ভিডিওটি রয়েছে সেই জায়গাটা সেই রকম ভাবেই তৈরি, একটি সুন্দর ছোট অফিস আর তার মধ্যেই নার্সারি। নার্সারিতে হয়তো বড় বড় ফুল ফলের গাছ আমরা দেখতে পাবো না, কিন্তু যেটি দেখতে পাবো মন ভরে যাবে সেই গাছটির জন্য। আসুন অফিসে ঢুকে কি দেখতে পাই দেখে নি, একটু ঘুরে আসি। আমরা এসে গেছি নার্সারির অফিস রুমে, আর সেখানে দেখতে পাচ্ছি আমাদের খুব পরিচিত মুখ সেই মহাদেব রায় মহাশয়, যিনি আমাদের অর্কিড জগতের পশ্চিমবঙ্গের বুকে একজন সুনামধন্য নাম। ওনাকে দেখতে পাওয়া যায় না জেনারেলি, সবসময় উনি সময় দিতে পারেন না। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনারা?
চলে যাচ্ছে মোটামুটি সবাই এই গাছপালার মধ্যে, সবুজের মধ্যে যেভাবে চলার। নার্সারিটি করেছেন আমি শুনলাম, অনেকদিন ধরে ইনভাইটেশনও পেয়েছিলাম, অশেষ ধন্যবাদ আপনাকে। এই যে গাছটি, এই যে ঠিক কনসেপ্ট, আপনার যে কনসেপ্ট, এইরকম ভাবে একটি গাছ আর আপনার এক্সোটিক প্ল্যান্ট কালেকশন আমি দেখছিলাম অনবদ্য, তার সঙ্গে পট কালেকশন রয়েছে সুন্দর সুন্দর। সবাই তো আমরা নতুন ধরনের যেসব গাছ সচরাচর পাওয়া যায় প্রচুর টাকা মুনাফা, সেই রকম গাছ করতে চাই, কিন্তু আপনি পার্টিকুলার এই ধরনের হয়ার উপরে জোর দিয়ে বা অ্যাডেনিয়ামের টাওয়ারের উপর জোর দিয়ে দেখতে পাচ্ছি গাছটা বাগানটা সাজিয়েছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা তো একটা শহর ভিত্তিক, মানে আমি নার্সারি তো আপনারা প্রচুর পাবেন, ওপেন পাবেন। আর এই আমার কনসেপ্টটা দেখবেন একদম পুরো শোরুমের মতন, একটা শোরুম যেরকম হয় ঠিক সেরকম আমার চিন্তা ভাবনা আছে। আর আমি তো মেনলি হয়া, অ্যাডিনিয়াম এগুলোই আমরা করে আসি। আর এখানে আমাদের 14খানা আইটেম পাবেন, সব রকম 14 রকম আইটেম পাবেন। আর online এও তো আমাদের তো কাজ চলছে, আমি বলেছি জুলাই মাসের পর থেকে online এ আমরা সব সাপ্লাই করব, একদম অল ইন্ডিয়াতে করব।
এগুলো online এ যাবে সবকিছু
আমার এখানে কিন্তু মেনলি অ্যারাবিকামের আইটেম আর হচ্ছে হয়া। হয়া অর্কিড তো আমি অনেক বছর, মানে প্রায় 94 সাল থেকেই আমি করছি। কিন্তু এখানের যে টাওয়ার গুলো আছে এগুলো আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, যেটা এখানে পাবেন।
না? সে কালেকশন আমি দেখেছি। আর দিদি এখানে বসে আছেন, উনিও মনে হয় সবসময় থাকেন এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, দিদি অ্যাকচুয়ালি উনি হচ্ছে ম্যানেজার, উনি পুরো নার্সারিটা পুরো পরিচালনা করেন।
আচ্ছা, দিদি, আপনার নাম?
আমার নাম শ্রাবণী মণ্ডল।
এই জায়গায় আসতে গেলে কোনো কেউ যদি আসে, গাইডলাইন তো দিতে হবে, কারণ রাস্তাটি খুঁজে পাবে না সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার এই এরিয়ার নাম্বার, জায়গাটির নাম্বারটা একটু বললে ভালো হয়।
আর এটা হচ্ছে লিলুয়াতে সুর পেট্রোল পাম্প। আপনারা চলে আসবেন, লিলুয়া স্টেশনে নেবেন। সুর পেট্রোল পাম্প, যেটা জিটি রোডের ওপরেই আছে, সুর পেট্রোল পাম্প। লিলুয়া স্টেশন থেকে মোটামুটি 15 টাকা মতন টোটো ভাড়া দিলেই সুর পেট্রোল পাম্পে পৌঁছে যাবে। আর সুর পেট্রোল পাম্পের ঠিক পিছনেই হচ্ছে আমাদের নার্সারি। এটা বেলুড় মঠ থেকে খুব কাছে হয়।
বেলুড় মঠের খুব কাছে, নিয়ারেস্ট লোকেশন বেলুড় মঠ।
হ্যাঁ, খুব কাছে, নিয়ারেস্ট।
আর নার্সারি বললে আশেপাশে টোটোওয়ালারাও নিশ্চয়ই দেখিয়ে দিতে পারবে।
নার্সারিটা তো সবে নতুন চালু হয়েছে, হয়তো এখনো সেরকম ভাবে পরিস্থিতি সেরকম ভাবে হয়নি, কিন্তু আপনারা সুর পেট্রোল পাম্প বললে
কোনো নাম্বার আছে? এই নাম্বারটি বললে একদম এখানে পৌঁছে যেতে পারবে, কোনো ফোন আসবে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আপনার আমাদের নার্সারির নাম তো Blooming Partner's Nursery, আর নাম্বার হচ্ছে, দুটো নাম্বারে আমি দিচ্ছি, 9836820811। আর আরেকটা নাম্বার হচ্ছে, ম্যাডাম বলে দিচ্ছে।
আমার নাম্বারেও আপনারা কল করতে পারেন। 11টা থেকে 7টার মধ্যে আমি এখানে মোটামুটি সকাল 10টা থেকে আমাদের নার্সারি 7টা পর্যন্ত খোলা থাকে। আপনারা এই টাইমে কল করতে পারেন আমাকে 9883052445 এই নাম্বারে।
আর ধন্যবাদ। আরেকটা জিনিস, আমাদের কিন্তু নার্সারি সোমবার দিন টোটালি বন্ধ থাকে, অন্য দিন হচ্ছে আপনার 10টা থেকে 7টা পর্যন্ত থাকে, কিন্তু নার্সারি মোটামুটি 10টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু 7টা পর্যন্তই ট্রানজাকশন হয়।
এখন দাদাকে নিয়ে আমি পুরো নার্সারিটি ঘুরে একটি একটি করে গাছ দেখার চেষ্টা করব, কোন গাছটি কি নাম, আর গাছের গায়েতে কিন্তু মোটামুটি দাম কিন্তু লেখা আছে দেখছি আমি।
এই দেখুন, এই অ্যারাবিকামগুলো এই সুন্দর 8 ইঞ্চি মাটির টবে করা আছে, আর গাছের প্রত্যেক কটা গাছের দাম আছে। দেখুন পুরো একদম মানে 7 ইঞ্চির মতন প্রায় ডায়া এই অ্যারাবিকামগুলো 700 টাকা করে দাম। সমস্ত গাছের আইডি দেওয়া আছে। আর এই টবগুলোতে কিন্তু মোটামুটি 25-30 বছরে কিচ্ছু হবে না, স্পেশাল ট্রিটমেন্ট করে টবগুলো তৈরি করা। যত মাটির টব এখানে আছে। এই যে এই টাওয়ারগুলো 3500 টাকা থেকে 4000 টাকা দাম, মানে দুটো রেঞ্জেরই গাছ আছে, 3500 টাকা আছে আর এই 4000 টাকা আছে। এগুলো সবই 4.5-5 বছরের গাছ। দেখুন, আমার তো মনে হয় না কোনো জায়গায় এরকম টাওয়ার অ্যারাবিকাম বিক্রি হয়। তো আপনারা আসবেন, নিজের চোখে দেখে যাবেন গাছ আমাদের এখানে কিরকম রেয়ার রেয়ার গাছ আছে। এই দেখুন, এই গাছগুলো 2500 টাকা দাম। দেখুন রুট ট্রেন করা অ্যারাবিকাম, দেখুন রুট ট্রেন করা অ্যারাবিকাম।
এই দেখুন ডিএইচএ, এটাও রুট টেন ডিএইচএ। এগুলো 2500 টাকা করে দাম। এগুলো আপনার বয়স হচ্ছে এই 2.5 বছর, 2 বছর 8 মাস এরকম বয়স। এগুলো তো ছোট ডিএইচএ। আর এখানটাতে ক্রিসপাম আছে, এই দেখুন কত বড় বড় ক্রিসপাম, সব 8 বছর, 7.5-8 বছরের ক্রিসপাম, সব সিড গ্রোন। আমার এখানে কিন্তু গ্রাফটিং এর গাছ নেই, আছে কিছু, কিন্তু মেনলি আমরা সব সিড গ্রোন গাছই বিক্রি করি।
বগনভুলিয়া গাছ এখনো ফুলে কিন্তু পরিপূর্ণ হয়ে রয়েছে, আর তেমনি সুন্দর তার গড়ন, একদম বনসাই প্যাটার্নই গাছগুলো তৈরি করা। এখানে যা গাছ দেখছেন সবই কিন্তু এরকম বনসাই টাইপ তৈরি করা, রেডি পটে একদম এই গাছে নিয়ে গিয়ে কোনো রকম কিছু করার প্রয়োজন পড়বে না। তাতে কত রকম ভ্যারাইটি হবে বগনভুলিয়ার মোটামুটি?
এখানে দেখুন, এখানে 62 রকম গাছ আছে, কিন্তু আমার কাছে টোটাল 120টা গাছ, 120টা ভ্যারাইটি আছে, কিন্তু এখানে 62 রকম আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সমস্ত কিছু গাছ র্যাকে করা আছে, মানে বেশি জায়গা না থাকার জন্য বেশি গাছ আমরা এখানে রাখতে পারিনি, কিন্তু মোটামুটি সব ধরনেরই গাছ পাবেন। এই আদারনাও আছে, এই আদানা, কিন্তু এই আমাকে যেখানে সব আছে, এগুলো খুব পুরানো ভ্যারাইটি হলে কি হবে, খুব সুন্দর লাগে দেখতে।
এখানে আদার রেডি গাছ,
এই ডাক্তার রাও, এই মিলন আছে, এই যে ওয়াটার মিলন, ওয়াটার মিলন, এগুলো হচ্ছে চিলি রেড, এগুলো একদম নিউ ভ্যারাইটি।
লেডি বার্ড, লেডি জারা, এখানে অর্জুনাও রয়েছে দেখছি আমি।
এই যে সাকুরা,
বনসাই টাইপ হ্যাঙ্গিংও করা রয়েছে, হ্যাঙ্গিং গাছও রেডি রয়েছে এখানে দেখছি।
হ্যাঁ, রেডি আছে।
যেমন সুন্দর গাছ দেখলাম, তেমনি ঘর সাজাবার জন্য এই গাছের সঙ্গে যদি কিছু টেরাকোটার জিনিস পাওয়া যায় সেটিও মন্দ হয় না। আর এই সেই টেরাকোটার জিনিসের জন্য এখানে সাজানো রয়েছে খুব সুন্দর সুন্দর পট, কত সুন্দর হাতে ডিজাইন করা সেই পটগুলো রয়েছে। দাদার কাছে জেনে নেবো এই পটের মোটামুটি কালেকশন, তার দাম কি কি রেঞ্জ। এই যে জায়গা হয়া আমরা দেখি, হয়া ছোট গাছ, অনেকে বলি হয়া গাছ করলে ফুল আসে না, কিন্তু এখানে সেই হয়া যেগুলো আপনারা বাড়ি নিয়ে গিয়ে দুশ্চিন্তা থাকবে না যে গাছটা রাখবো কোথায়, কিভাবে হ্যাঙ্গিং করব, টোটালি রেডি করা গাছ। আর রেডি করা হয়া মানে এই রকম, ঠিক আমার হাতে যেটি দেখছেন একদম সেই রেডি গাছ এখানে কিন্তু আপনাদের জন্য তুলে রেডি করা রয়েছে। আর একটি নয়, অনেক রকমের ভ্যারাইটি, সব ভ্যারাইটি মোটামুটি পেয়ে যাবেন। তার সঙ্গে এখানে যে দেখতে পাচ্ছি এখানে হয়া মোটামুটি কালেকশন কটা ভ্যারাইটি পাবেন এক্ষুনি বর্তমানে?
না, হয়া মোটামুটি এখানে 180 টাইপের আছে।
180 টাইপের হয়া এক্ষুনি বর্তমানে পেয়ে যাব।
হ্যাঁ, মানে আটটা ডিস্টেরিয়া নিয়ে 180 রকমের এখানে গাছ আছে। অ্যাকচুয়ালি এখানে ডিসপ্লে করা আছে যে যেরকম কিছু গাছ, মানে এখানে যে কোনো ভ্যারাইটি আপনি 40-50টা পেয়ে যাবেন। ধরুন এই কেরি, কেরি ভেরিগেটেড এখানে আছে হয়তো 100 খানা মতন, কিন্তু কেউ যদি 300 খানা যদি সেম গাছ চায়, 300 খানা গাছ পেয়ে যাবে। এখানটা আমাদের জাস্ট ডিসপ্লে করা আছে।
এখানে রয়েছে অ্যাডেনিয়াম, এখানে রয়েছে আপনাদের এই টাওয়ার, তার সঙ্গে রয়েছে ক্যাকটাস, বোগেনভেলিয়া, হয়া। ইনডোরের কালেকশন কিন্তু কম নয়। ইনডোরের সাথে সাথে এই ক্যাকটাস আমি আগেও দেখিয়েছি, দাদার কাছে আরো জেনে নেবো ঠিক কি কি ধরনের ইনডোর কালেকশন রেখেছেন। দাদা, ইনডোরের মোটামুটি এই ক্যাকটাস এখানে যেগুলো রয়েছে এগুলো ছাড়া আর কি কি রয়েছে?
হ্যাঁ, না দেখুন, আমার কাছে অ্যাস্ট্রোবাইটামের ভ্যারাইটি গুলো সব আছে, কিন্তু এখানে সব জিমই রেখেছি, তবে অ্যাস্ট্রোবাইটামের ভ্যারাইটিও আছে। তো এখানে আমরা আস্তে আস্তে সব ডেভেলপ করছি, হয়তো 1-1.5 মাসের মধ্যেই মোটামুটি ওই 120 থেকে 130 রকম আইটেম মোটামুটি ক্যাকটাস পাবেন এখানে।
আচ্ছা,
এখানে আমাদের দেখবেন সব ডবল র্যাক সিস্টেম সমস্ত কিছু গাছ হয়েছে, ওপরেও গাছ আছে, নিচেও গাছ আছে।
নিচেও গাছ আছে, মানে যেখানে যেটা সুইটেবল সেইভাবে রাখা রয়েছে।
একদম একদম একদম। আর আমাদের এখানে আসলে পরে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, অল্প জায়গায় ম্যাক্সিমাম গাছ কি করে রাখা যায়।
এগুলো হচ্ছে সব গ্রাউন্ড অর্কিড। এখানে 9টা টাইপের গ্রাউন্ড অর্কিড আছে। তো এক একটা গ্রাউন্ড অর্কিডের দাম হচ্ছে 250 টাকা করে। যে ভ্যারাইটি নেবেন 250 টাকা দাম, একদম রেডি গাছ।
পুরো রেডি গাছ। এখন ক্যামেরায় যে গাছটি দেখছেন এটিও একটি কিন্তু একটু বড় গাছ আর বাগানের মধ্যে রয়েছে। ঠিক আপনাদের সামনে তুলে ধরছি, এটিও একটি ক্যাকটাস। আর তার সঙ্গে যেটি দেখতে পাচ্ছেন ড্রাগন গাছে যেমন ফুল আসে, সেই ড্রাগন গাছের ফুল আসার মতন নিচে থেকে একদম উপর অবধি পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। সেটি আরেকটি ক্যাকটাস। এটি কিন্তু ড্রাগন গাছ নয়, ড্রাগন গাছের মতন ফুল হয়। ড্রাগনে যেমন একটি ক্যাকটাস, এটিও কিন্তু ক্যাকটাস। আর ঠিক সেই রকম জায়গা, তার সাথে রয়েছে প্রচুর পুনে ভ্যারাইটির জবা। সেই গাছ সুন্দর সুন্দর কালার, নানা রকম ভ্যারাইটি। সেই ভ্যারাইটির সব থেকে বড় পাওনা আমরা এই জায়গার মধ্যে নিরিবিলি পরিবেশে কিছুক্ষণ টাইম কিন্তু স্পেন্ড করতে পারবো একটি কোয়ালিটি টাইমের সাথে। অবিলম্বে চলে আসুন আপনারা, চলে না এলে যেটি মিস করবেন জায়গাটি। আর তার সাথে করে যারা গাছ ভালোবাসে, গাছের ভালোবাসার থেকে গাছের সুন্দর গড়ন ভালোবাসে, সেই ধরনের গাছ কিন্তু পার্টিকুলারলি আজ পর্যন্ত এই ব্লুমিং পার্টনার্স নার্সারিতে আমি দেখতে পেয়েছি।
আমরা সবাইকে রিকোয়েস্ট করব একবার আপনারা ডাইরেক্ট এখানে চলে আসুন। online এ তো আমরা গাছ দিই, একদম নিজের চোখে দেখে যান, মানে গাছের কোয়ালিটি কি, কি সিস্টেমে গাছ রাখা যায়। আপনারা চাইলে 500-600 স্কোয়ার ফিটের ছাদ থাকলে পরে ওখানে কত রকম ভাবে গাছ রাখলে পরে, কিরকম ভাবে রাখলে পরে আপনারা প্রচুর পরিমাণে গাছ রাখতে পারবেন, সেটা এখানে আসলে পরে দেখতে পারবেন। তাছাড়া আমি তো এরকম কলকাতার বুকে আমার 36খানা এরকম গ্রিন হাউস আমি বানিয়েছি, মানে বিভিন্ন পার্টি যেরকম বলে এই টাইপের কাজও আমি করে থাকি। আপনারা যদি কেউ কখনো গ্রিন হাউস বানাতে চান সেগুলো আমি করে দেবো পলিকার্বনেটের সব ধরনের গাছ, কোন ধরনের গাছ কিরকম শেডে থাকবে সেইটাও আমি আপনাকে প্ল্যানিং করে দেবো, বলতে পারবো। একবারে আমাদের এই ব্লুমিং পার্টনার নার্সারিতে আপনারা আসুন, দেখুন, আশা করছি ভালো লাগবে।
দাদা যে কথাটি বলল, আমার মুখের কথা কেড়ে নিয়ে দাদা একদম কিন্তু বলে দিল, একবার আসতে হবে। শুধু এসে ঠিক বেলুড় মঠের কাছাকাছি একদম Blooming Partners Nursery, সুর পেট্রোল পাম্প। সঙ্গে থাকবেন, ভিডিওটি আশা করি সম্পূর্ণটা দেখেছেন, সমস্ত গাছ তুলে ধরার চেষ্টা করেছি। আর বাকিটা আপনাদের ওপর রইল, আপনাদের কাছ থেকে কমেন্টসের মাধ্যমে জেনে নেবো আমরা। ঠিক দুপুর 1টায় আরও একটি ভিডিও নিয়ে অমিত আসছে অভিজিৎ হর্টিকালচারে। নমস্কার।